বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে তারেক রহমানের ধারাবাহিক ভার্চুয়াল বৈঠক, বৃহৎ রাজনৈতিক জোট গঠনের চিন্তা করছে দল, জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ।
তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর, প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর বাংলাদেশ বিনির্মাণ হবে। ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায় সেই মেসেজটা আমরা দিচ্ছি।
নভেম্বরের পরেও হবে ক্যাবিনেট সভা, তথ্য উপদেষ্টার মন্তব্যের বিভ্রান্তি এড়াতে ব্যাখ্যা সরকারের। প্রায় 43,000 ভোট কেন্দ্রের তালিকা চূড়ান্ত করেছে ইসি। জুলাই আন্দোলন ঘিরে ভুয়া মামলায় 372 জনকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন। বর্তমান সরকারের মেয়াদেই হত্যাকাণ্ডের রায় দেখতে চায় জনগণ, নিউ ইয়র্কে জামায়াত আমির। আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছে বিএনপি। ঢাকায় ডেকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একাধিক মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বঞ্চিতদের নানাভাবে মূল্যায়নের আশ্বাসও দেওয়া হয়েছে। তবে এই সাক্ষাৎকার থেকে কোনো প্রার্থীকেই সবুজ সংকেত দেওয়া হয়নি। শীর্ষ নেতারা বলছেন যে বিশৃঙ্খলা এড়াতেই আগেভাগেই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছেন তারা। আরিফিন শাকিলের প্রতিবেদন।
তফসিলের আগেই নির্বাচনী আবহে জমজমাট বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়। মনোনয়ন প্রত্যাশীরা যখন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে ভার্চুয়ালি সাক্ষাতে, বাহিরে তখন উৎকণ্ঠিত সমর্থকদের অপেক্ষা। রোববার চট্টগ্রাম, কুমিল্লা, রংপুর, ময়মনসিংহ ও ফরিদপুর বিভাগের ১১৪টি সংসদীয় আসনের অন্তত ৩.৫ শতাধিক মনোনয়ন প্রত্যাশীর সাথে দুই ধাপে ভার্চুয়ালি বৈঠক করেন তারেক রহমান। সোমবারের বৈঠক রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে। শুরুতে স্থায়ী কমিটির সদস্যরা কড়া ভাষায় দলের সিদ্ধান্ত অমান্যকারীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন। তবে তারেক রহমান ছিলেন অনেকটাই অভিভাবক সুলভ ভূমিকায়, তুলে ধরেন দেশ ও দলের বাস্তবতা।
নির্দেশনা দিয়েছেন যে আমরা ঐক্যবদ্ধ থাকার জন্যে, আমরা যেন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, আগামী দিনও যাতে আমরা ঐক্যবদ্ধ থাকি এবং ঐক্যবদ্ধ থাকলেই আগামী নির্বাচনে আমরা বিজয় লাভ করতে পারবো। ঐক্যটাকে সবচেয়ে উনি গুরুত্ব দিয়েছেন। আমরা যারা প্রার্থী আছি সবাইকে বলেছেন যে আমরা একজনকে দিব, যাকে দেওয়া হয় তাকে যেন সবাই মেনে নিয়ে তার পক্ষে কাজ করেন।
সবাই মিলে একসাথে নির্বাচনটা করবে, এটাই আলোচনার মূল সারমর্ম।
দলের নীতি নির্ধারকদের বক্তব্য শোনেন মনোনয়ন প্রত্যাশীরা, তবে তাদের বক্তব্য দেওয়ার কোনো সুযোগ ছিল না। ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ আর মিত্রদের জন্য আসন সমঝোতা হলে তা মেনে নেয়ার প্রতিশ্রুতি দেন তারা।
মিত্রদেরকে ছাড়বে কিনা সেটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত, সেটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেবেন এবং উনি যে সিদ্ধান্ত দিবেন সে সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব।
আমাকে মনোনয়ন প্রদান করলে আমি যেমন জিতব, তেমনি আমাকে না দিয়ে যদি অন্য কোনো ভাইকে মনোনয়ন প্রদান করে তাকেও ইনশাল্লাহ বিজয়ী করার চেষ্টা করব।
কিন্তু তফসিলের আগেই কেন এবার মনোনয়ন প্রত্যাশীদের সাথে এই সাক্ষাৎ?
18 পর থেকে অনেক এত বছর নির্বাচনে বাইরে ছিলাম, একের পর এক প্রহসনের নির্বাচন হয়েছে, জনগণের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি রয়েছে, সেই জন্যই আমরা একটু আগে থেকেই নামতে চাই, যাতে তারা অলরেডি প্রচারণা শুরু করতে পারে। জামাতে ইসলামী তো 6 মাস আগে থেকেই প্রচারণা শুরু করেছে, এবার একজন প্রার্থী দেওয়া হবে, আগের মতো 2-3 জন দিয়ে কনফিউশন সৃষ্টি করা হয়েছে, ওইটা আমাদের জন্য ফলদায়ক হয়নি।
তবে শেষ পর্যন্ত বিএনপিতে বিদ্রোহী প্রার্থী ঠেকানোর কাজ কতটা সফল হবে তা নিয়ে উৎকণ্ঠিত নেতাকর্মীরা। আরফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা দলগুলো নিয়ে বৃহৎ জোট গঠন করতে চায় বিএনপি। তাই ঐক্য বজায় রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে একথা বলেছেন তিনি। জানিয়েছেন, সংসদীয় আসন ভিত্তিক যোগ্য প্রার্থীদের সাথে আলোচনা চলছে।
জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে নেতাকর্মীদের ঢল জিয়া উদ্যানে। যুবদলের নেতাকর্মীদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। পরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সালাউদ্দিন জানান, বৃহৎ রাজনৈতিক জোট গঠনের চিন্তা করছে বিএনপি। জুলাই ও মুক্তিযুদ্ধের শহীদদের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্য মেধানির্ভর বাংলাদেশ গড়ে তোলার কথাও জানান তিনি।
যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর, প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর বাংলাদেশ বিনির্মাণ হবে, যেই স্বপ্ন আমাদের শহীদরা দেখেছিলেন, যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি।
বিএনপির এই নেতা বলেন, আসন ভিত্তিক মনোনয়ন প্রত্যাশী একাধিক নেতার সাথে আলোচনা চলছে। বিভাজন ভুলে দলীয় ঐক্য বজায় রেখে নির্বাচনী বৈতরণী পার হতে হবে।
একাধিক যোগ্য প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি, এটা তারই প্রক্রিয়ার একটি অংশ। আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে, ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায় সেই মেসেজটা আমরা দিচ্ছি।
এদিকে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে যুবদল। নয়াপল্টনের উদ্বোধন করেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আশা প্রকাশ করেন, জিয়াউর রহমানের কর্মের ধারাবাহিকতায় নতুন নেতৃত্ব সৃষ্টিতে কাজ করবে যুবদল।
M A Aziz, Jamuna news, Dhaka.
উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে। উপদেষ্টা পরিষদের বৈঠকও নিয়মিত অনুষ্ঠিত হবে বলে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে জানানো হয়েছে যে সরকারের গৃহীত সংস্কার এবং নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে এমন ধারণা সঠিক নয়। সংস্কার কার্যক্রম পূর্ণদমে চলমান রয়েছে। রোববার ঢাকায় রিপোর্টার্স ইউনিটির মিট the reporters অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের কিছু মন্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর বিভ্রান্তি সৃষ্টি হয় এই বিবৃতি দেয়া হয়েছে। বিধিমালায় না থাকায় শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি, তাই স্বপ্রণোদিত হয়ে অন্য প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হবে। এদিকে সারা দেশে ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে কমিশন। ৩০০ সংসদীয় আসনে ভোট কেন্দ্র ৪২,৭৬১। আজ একথা জানিয়েছে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে দ্রুত রোডম্যাপ বাস্তবায়নে কাজ করছে কমিশন। সোমবার নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে ইসি নেয়া কার্যক্রম তুলে ধরেন সিনিয়র সচিব। জানান, কমিশন ইতিমধ্যে ভোট কেন্দ্র স্থাপন ও ভোট কক্ষের সংখ্যা চূড়ান্ত করেছে। ৩০০ আসনে মোট কেন্দ্র ৪২,৭৬১, ভোট কক্ষ ২,৪৪,৭৩৯, অস্থায়ী কক্ষ প্রায় ১২,০০০। একটি কক্ষে ভোট দেবেন গড়ে প্রায় ৩,০০০ জন।
২২টা যে রাজনৈতিক দলের মনে করেছে যে বিবেচনা যোগ্য, তাদের বিষয়ে বাড়তি আরও কিছু তথ্যানুসন্ধানের জন্য আমরা মাঠ পর্যায়ে কিছু তথ্য কালেক্ট করেছি এবং এটা ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আমরা কমপ্লিট করতে পারবো। পর্যবেক্ষক সংস্থার ব্যাপারেও তাই, জানার সীমাবদ্ধতা আপনারা পূরণ করে দিয়েছেন, সেই অনুযায়ী আমরা এটাকে কমপ্লিট করছি। এখন কয়টা শেষ বিচারে কয়টা দাঁড়াবে এটা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না, এটাও আমরা চেষ্টা করছি এই সপ্তাহের ভিতরে কমপ্লিট করে দেওয়ার জন্য।
এ সময় শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি জানান কমিশনের অনড় অবস্থানের কথাও।
আইনগতভাবে তফসিলে না থাকার কারণে দেওয়া হয় না। এ ব্যাপারে নির্বাচন কমিশনের অবস্থান যা বলা হয়েছে, এখান থেকে এখনও পর্যন্ত আমার কাছে বিকল্প কোনো প্রস্তাব দেওয়ার বা কথা বলার কোনো তথ্য আমার কাছে নেই। কাজে নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজের একটা প্রতীক বরাদ্দ করে দেবে, সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান।
ইসি সচিব বলেন, আরপিও নিয়ে সাংঘর্ষিক অবস্থা তৈরি হয়নি দলগুলোর মধ্যে। জোটবদ্ধ নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার করবে কিনা সেই সিদ্ধান্ত নেবে কমিশন।
উপদেষ্টা পরিষদের থেকে যেটা অনুমোদিত হয়ে গেছে এটা আইন মন্ত্রণালয়ের কাছে প্রাথমিকভাবে আছে, এখন বাকিটা কমিশন চিন্তা করবেন।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
প্রতীক বরাদ্দের ব্যাপারটা যেটা আছে।
বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই জুলাই হত্যাকাণ্ডের রায় দেখতে চায় বাংলাদেশের মানুষ, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। নিউ ইয়র্কের এক সভায় তিনি বলেছেন যে পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক তাদেরকে সেই রায়গুলোর ন্যায় ভিত্তিক সমাপ্তি টানতে হবে। পাশাপাশি ক্ষমতায় গেলে দেশে বিনিয়োগের সুযোগ বৃদ্ধি করা হবে বলেও জানিয়েছেন জামায়াত আমির। প্রতিনিধি আজিম উদ্দিন ওফির পাঠানো তথ্য এবং ছবিতে থাকছে ডেস্ক রিপোর্ট।
যুক্তরাষ্ট্র সফররত জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে নাগরিক সংবর্ধনা দেয়া হয় নিউ ইয়র্কে। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় কোয়ালিশন অব বাংলাদেশি আমেরিকানের উদ্যোগে এই আয়োজন করা হয়। এ সময় জামায়াতের আমির বলেন, বর্তমান সরকারের মেয়াদকালে জুলাই গণহত্যার সব মামলার বিচার হওয়া সম্ভব নয়। সরকারের বিদায়ের আগেই দৃশ্যমান কিছু রায় হওয়া উচিত।
এই সরকারের মেয়াদকালে সমস্ত হত্যার বিচার করা সম্ভব নয়। তবে তাদের বিদায় নেওয়ার আগে দৃশ্যমান কয়েকটা রায় দেখার জন্য জাতি অপেক্ষা করছে, তাহলে আস্থা ফিরে আসবে।
এ সময় নির্বাচন প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, যাদের কাছে জাতির আমানত নিরাপদ থাকবে তাদেরকেই ভোট দেবে জনগণ।
এরকম যারা অতীতের রেকর্ড খারাপ, বর্তমানেও আমারও যদি খারাপ হয়, আমরা অনুরোধ করবো এই ভোট, এই পবিত্র আমানত আমাদেরকেও দেবেন না। আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছে, এই বিবেক দিয়ে বাস বিচার করে জাতির আমানত যার কাছে রাখলে এটার হেফাজত হবে, আপনার আস্থা এবং বিশ্বাস জন্মাবে। আমাদের অনুরোধ, এই আমানতটা আগামীতে তাদের হাতে তুলে দেবেন।
ক্ষমতায় গেলে মাতৃত্বকালীন কর্মঘণ্টা কমিয়ে আনার ঘোষণা দেন ডাক্তার শফিক।
আমরা গেলে ইনশাল্লাহ তাদের কর্মঘণ্টা কমিয়ে দেব, তার সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসেবে তাকে সম্মান করার জন্য। এটাই হবে তাদের প্রতি ইনসাফ, এটা কোনো দয়া নয়। ইনশাল্লাহ আমরা যদি 8 ঘন্টার জায়গায় তাদের জন্য 5 ঘন্টা করি, তাহলে মারা এতই সিনসিয়ার, এতই কমিটেড, তারা চিন্তা করবে যে সরকার, যে দেশ আমাদেরকে এই সম্মান দিয়েছে, আমাদের উচিত 8 ঘন্টার কাজ 5 ঘন্টায় সেরে দেওয়া।
বিভিন্ন অনিয়মের কারণে প্রবাসীরা দেশে বিনিয়োগ করতে ভয় পান বলেও মন্তব্য করেন জামায়াতের আমির।
অনেকেই এই জুলুমের বাংলাদেশে গত 15.5 বছর যাওয়ার কোনো ইচ্ছা, আগ্রহ, রুচিবোধ ছিল না।
জামায়াতের উদ্যোগে জুলাই আন্দোলনের শহীদের ১২ খণ্ডের তালিকা তৈরি করা হয়েছে বলেও জানান দলটির প্রধান।
মনে মনে সিদ্ধান্ত নিন যে আমরা দেশকে কিছু দেব, দেশে গিয়ে আমরা দেশের সার্ভিস।
রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
দর্শক, আমরা আরো খবরাখবর নিয়ে ফিরে আসি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। মঙ্গলবার দুপুর 12টায় জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেবে জাতীয় ঐক্যমত্য কমিশন। বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে অনুষ্ঠিত হয়েছে কমিশনের সমাপনী বৈঠক। সভাপতিত্ব করেছেন এখানে প্রধান উপদেষ্টা এবং কমিশন সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে আরও উপস্থিত ছিলেন কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ সহ 6 জন সদস্য এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। অন্য সংস্কার কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়নেও সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন কমিশন সদস্যরা। এ সময় কমিশন গঠনের পর থেকে চূড়ান্ত সুপারিশ প্রদান পর্যন্ত সমস্ত ডকুমেন্ট, আলোচনা, ভিডিও, অডিও, ছবি সংরক্ষণের উপর গুরুত্ব আরোপ করেছেন প্রধান উপদেষ্টা। এর আগে 17 অক্টোবর অনুষ্ঠিত হয়েছে জাতীয় জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান। এতে বিএনপি, জামায়াত সহ প্রথম ধাপে 24টি রাজনৈতিক দল এবং জোট এতে স্বাক্ষর করেছেন। এর 2 দিন পরে জাতীয় জুলাই সনদে স্বাক্ষর করেছে গণফোরাম। তবে এখনও সই করেনি এনসিপি সহ কয়েকটি বাম দল। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক বসে গত 15 ফেব্রুয়ারি। কোনো রাজনৈতিক দল বা অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে নিজ স্বাধীনতা বজায় রাখতে পারছে না নির্বাচন কমিশন, এই জন্যই তারা এনসিপির সাথে বৈষম্য করছে। সন্ধ্যায় মানিকগঞ্জে এক সমন্বয় সভায় এই কথা বলেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
এখন পর্যন্ত নির্বাচন কমিশন আমাদেরকে শাপলা না পাওয়ার কোনো আইনগত ভিত্তি দেখাতে পারেনি। নির্বাচন কমিশন যদি তাদের মন মতো স্বেচ্ছাচারী আচরণ করে এটা বলে থাকে যে এনসিপি শাপলা পাবে না, আমরা মনে করি ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন আগামীর বাংলাদেশের সুষ্ঠু সংসদ নির্বাচন উপহার দিতে পারবে না।
জুলাই আন্দোলন ঘিরে দায়ের করা মামলায় প্রমাণ না মেলায় 372 জনকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেছে পুলিশ আপিল বিভাগে। এমন প্রতিবেদন দিয়েছে রাষ্ট্রপক্ষ। এদের মধ্যে হবিগঞ্জ, জয়পুরহাট, মানিকগঞ্জ এবং গাজীপুর জেলাতে একজন করে, খুলনায় 2 জন, সিলেটে 39 জন, ঢাকা মহানগরে ডিএমপি 12 জন, ঢাকা জেলায় 25 জন এবং কুড়িগ্রামে 18 জন রয়েছে। এছাড়া অব্যাহতির প্রক্রিয়ায় রয়েছে আরও 251 জন। তাদের মধ্যে ঢাকা জেলায় 87 জন, ঢাকা মহানগরে 118 জন, কুষ্টিয়ায় 24 জন, চাঁপাইনবাবগঞ্জে 8 জন, চট্টগ্রাম এবং মানিকগঞ্জে 2 জন করে, কক্সবাজারে 5 জন, ঠাকুরগাঁওয়ে 3 জন এবং কিশোরগঞ্জে একজনের অব্যাহতির প্রক্রিয়া চলমান রয়েছে। সোমবার এই সংক্রান্ত পূর্ণাঙ্গ প্রতিবেদন আপিল বিভাগে দাখিল করে রাষ্ট্রপক্ষ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান এবং তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। সম্পদ বিবরণী দাখিল না করায় সোমবার এই মামলা করেছে সংস্থাটি। এদিন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট নিয়োগ জালিয়াতির ঘটনায় সাবেক মহাপরিচালক সহ 44 জনের বিরুদ্ধে মামলার অনুমোদন দিয়েছে কমিশন।
আমাদের দৃষ্টিতে ওই আন্দোলনের মধ্যে অশান্তি সৃষ্টিকারী অনেকে ঢুকেছে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব হিসাবে শেষ দিন পর্যন্ত দায়িত্ব পালন করেছেন সাংবাদিক নাইমুল ইসলাম খান। গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ সরকারের পক্ষে গণমাধ্যমে তিনি ছিলেন অন্যতম সক্রিয় চরিত্র।
অন্য কিছু এজেন্ডা বাস্তবায়নের জন্য অনেকে যুক্ত হয়েছে এবং তারা কিন্তু প্রত্যেকে একমতের।
পট পরিবর্তনের পর তার সম্পদের খোঁজে মাঠে নামে দুদক। জারি করা হয় সম্পদ বিবরণীর নোটিশ। আত্মগোপনে থেকে সম্পদ হিসাব দাখিল না করায় নাইমুল ইসলাম খান দম্পতির বিরুদ্ধে মামলা করেছে দুদক। একই সাথে তার অবৈধ সম্পদের অনুসন্ধানও চলছে।
প্রেস সচিব নাইমুল ইসলাম খান এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন থেকে নন সাবমিশনের একটি মামলার অনুমোদন হয়েছে।
আর অন্যদিকে তাদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের যে অনুসন্ধান চলছিল, অনুসন্ধান চলমান রয়েছে।
এদিকে লিখিত ও মৌখিক পরীক্ষায় পাশ না করেই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক সহকারী পদে ৪২ জনকে নিয়োগের ঘটনায় সাবেক মহাপরিচালক ডক্টর রফিকুল ইসলাম মণ্ডল সহ ৪৪ জনের বিরুদ্ধে মামলার অনুমোদন দিয়েছে কমিশন।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে বৈজ্ঞানিক সহকারী পদে নিয়োগ সংক্রান্ত বিষয়ে অনিয়ম দুর্নীতির অভিযোগে সাবেক মহাপরিচালক ডক্টর রফিকুল ইসলাম মণ্ডল সহ ৪৪ জনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন একটি মামলার অনুমোদন দিয়েছে।
এদিন দুদকের আবেদনে সাবেক রেলমন্ত্রী মজিবুল হকের সহযোগী সাবেক যুগ্ম সচিব AKMG Kibria মজুমদারের ৫টি ব্যাংক হিসাব জব্দের আদেশ দিয়েছেন আদালত। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, যমুনা নিউজে এই পর্যায়ে সময় আবার একটি বিরতি নিবার, আমাদের সঙ্গেই থাকুন। ৯৭ দিন চিকিৎসাধীন থাকার পর বাড়ি ফিরল উত্তরায় বিমান বিধ্বস্তে দগ্ধ মাইলস্টোন স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নাভিদ নেওয়াজ। ৩৬ বার অপারেশন হয়েছে তার। সোমবার দুপুরে জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর নাসির উদ্দিন। তিনি বলেছেন, ২১শে জুলাই মর্মান্তিক দুর্ঘটনায় নাভিদ দগ্ধ হয়েছে। ওই দিন উদ্ধারের পর সিএমএইচ নিয়ে যাওয়া হয় তাকে। সেখান থেকে পরদিন ৪৫% পোড়া দেহ নিয়ে বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে হস্তান্তর করা হয় তাকে। এর মধ্যে সে আইসিইউতে ছিল ২২ দিন, এইচডিওতে ছিল ৩৫ দিন এবং আইসোলেটেড কেবিনে ছিল ৪০ দিন। একদিন পর স্বাভাবিক হয়েছে মেট্রো রেল চলাচল। সকাল ১১টায় চালু হয়েছে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো চলাচল। এর আগে আগারগাঁও থেকে শাহবাগ অংশে দুই দফায় পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হয়। তবে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্নে জনমনে এখনও নানা দুশ্চিন্তা ছিল যাত্রী দুর্ভোগের অভিযোগও।
রোববার রাজধানীর মেট্রোরেলের ৪৩৩ নম্বর পিলারের বিয়ারিং প্যাড খসে মাথায় পড়লে প্রাণ যায় পথচারী আবুল কালাম আজাদের। শুরু হয় মেরামত, বন্ধ রাখা হয় মেট্রো চলাচল। দুপুর ৩টায় চালু হয় আগারগাঁও থেকে উত্তরা উত্তর পর্যন্ত যাতায়াত। বন্ধ হয়ে থাকে আগারগাঁও থেকে মতিঝিল অংশের চলাচল। সোমবার সকালেও চালু হয়নি ওই অংশের মেট্রো চলাচল। এতে ব্যাপক দুর্ভোগে পড়েন যাত্রীরা, রাস্তায় লেগে যায় যানজট। প্রায় ২৩ ঘণ্টা বন্ধ রাখার পর ডিএমটিসিএল জানায় সকাল ১১টায় পুরোপুরি চালু হবে মেট্রো সেবা। বাড়তে থাকে যাত্রীদের ভিড়।
যাত্রীদের বেশিরভাগের চোখে মুখে ছিল উৎকণ্ঠা, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে দুশ্চিন্তায় তারা।
মেট্রো হচ্ছে মানুষের জনগণের যে একটা নিরাপত্তা, সেটা কিন্তু পাচ্ছে না। কারণ বেয়ারিং এর প্লেট ভেঙে যদি মানুষ মারা যায় তাহলে আমরা চলাফেরা করবো কিভাবে?
ফার্মগেটে প্রতিদিন এখানে লক্ষ লক্ষ মানুষ চলাফেরা করে, সবার মনের মধ্যে আতঙ্ক।
অনেক কষ্ট করে হেঁটে হেঁটে ফার্মগেট থেকে রিক্সা নিয়ে আজকে এই পর্যন্ত এসেছি, আবার হেঁটে হেঁটে এসেছি। এখন আর কি দাঁড়িয়ে আছি মেট্রো রেলের জন্য যে যাওয়া যায় কিনা।
হাইটেক প্রকল্প হলেও নিরাপত্তা প্রোটোকল যদি সময়মতো আপডেট না থাকে, আরও দুর্ঘটনা ঘটতে পারে এমন শঙ্কা যাত্রীদের।
কেবল মেট্রোর শুরুর পর্যায়ে আসি, এই পর্যায়ে যদি আমাদের এই দুঃখজনক ঘটনার শিকার হতে হয় তাহলে আমরা আতঙ্কিত যে আসলে ভবিষ্যতে আরও কত কিছু আছে।
সরকারের উচিত এটা প্রতি মাসে বা সপ্তাহে হলেও একটু চেক করা জিনিসগুলো, ওগুলো কি পজিশনে আছে, কারণ এরকম ঘটনা আগেও একটা ঘটছিল। এগুলো থেকে আসলে আমাদের নিরাপত্তাটা একটু দেখা উচিত।
এদিকে মেট্রো রেল ও ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান নিয়ন্ত্রণ ও নিয়মিত রক্ষণাবেক্ষণের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছেন এক আইনজীবী। চেয়েছেন উচ্চ পর্যায়ের তদন্ত আর ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিতের নির্দেশনা।
রুলে তিনটা বিষয় আমরা চেয়েছি। একটা হচ্ছে এখানে যে বেয়ারিং প্যাডটা ছিল, এই বেয়ারিং প্যাডটার গুণগত মান নিশ্চিতকরণ হয়েছে কিনা সেটার উপরে আমরা রুল প্রেয়ার করেছি, এবং এটার সঙ্গে এই বেয়ারিং প্যাড এবং মেট্রো রেল এবং হলো সারা ঢাকা শহরের যে ফ্লাইওভারগুলো আছে, ফ্লাইওভারের যে রক্ষণাবেক্ষণ আছে, এই রক্ষণাবেক্ষণের কোনো অবহেলা আছে কিনা এবং এই অবহেলাজনিত কারণে এই ঘটনা, এই ট্র্যাজেডি হয়েছে কিনা সেটার উপরে আমরা রুলের প্রেয়ার করেছি।
হাইকোর্টের এই রিটের শুনানি অনুষ্ঠিত হবে মঙ্গলবার। সৌরভী সায়দা, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, এই ছিল যমুনা নিউজের এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।